রোজ রোজ একঘেয়েমি টিফিন খেতে যদি ভালো না লাগে তাহলে ঝটপট বানিয়ে ফেলুন সুজির এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিটি। The bong tasty hub চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ কাপ সুজির জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ টক দই, হাফ চামচ লবণ। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপের একটু কম জল। দিয়ে এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন গ্রেট করা গাজর, বিনস কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমাটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। 20 মিনিট হয়ে গেছে আর সুজিটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রেট করা গাজর, বিনস কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমাটো কুচি, ক্যাপসিকাম কুচি আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস খুব ভালো করে মিক্স করে নিতে হবে। অনেক সময় বাচ্চারা সবজি খেতে একদমই চায় না, তাই এভাবে যদি আপনারা বাচ্চাদের টিফিন বক্সে বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা মজা করে খাবে আর সঙ্গে এটা সবজিটাও ভালো মতো খাওয়া হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারের থিকনেসটা এরকম হবে। তো এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটা হালকা একটু গরম করে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটাকে একটা ব্রাশের সাহায্যে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে ব্যাটারটা একটু একটু করে প্যানের মধ্যে দিয়ে একটা প্যানকেকের মতো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে ভেজে নিতে পারেন। এবার লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে এগুলোকে আমি উল্টে দেব। তো এখানে উল্টানো কমপ্লিট হয়ে গেছে। আবারও আমি 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তো আপনারা অবশ্যই বানাবেন। এবার এগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। সেম একইভাবে বাকিগুলো আমি এখানে ভেজে নেব। আপনারা চাইলে সকালের টিফিনে এটা বানাতে পারেন, বাচ্চা হোক কিংবা বড় সবার ভীষণই পছন্দ হবে। আর এটা ভীষণই হেলদি এবং তার সঙ্গে টেস্টিও বটে।
তো দেখুন, ঢাকা চাপা দিয়ে উল্টে পাল্টে আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। এবার এগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, সঙ্গে একটু সস পরিবেশন করেছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thanks for watching.